বন্যা, বিপদ, আফদ, বালা মুসিবত, আযাব যখন আমাদেরকে গ্রাস করবে, আমরা তখন কি করব? বড় একটা মাছে ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছে, কিন্তু উনাকে হজম করে নাই। বাট উনি 40 দিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটে নিরাপদে ছিলেন। আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, আল্লাহ তাআলার দরবারে সাহায্য চেয়েছেন যে, হে আল্লাহ, আমি তো বিপদে পড়ে গিয়েছি একটা মাছের পেটে, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। কোন কোন রেওয়ায়াতে আছে একদিন, কেউ বলেছে 10 দিন, কেউ বলেছে 20 দিন। প্রসিদ্ধ রেওয়ায়াত হচ্ছে 40 দিন তিনি মাছের পেটে ছিলেন। ওই বিপদের মুহূর্তে ইউনুস আলাইহিস সালাম কোন দোয়া পড়েছেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ 40 দিন মাছের পেটে থাকার পরে আল্লাহ তাআলার দরবারে একটি দোয়া বারবার পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, হে প্রভু, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। সুবহানাকা, আমি তোমার পবিত্রতা বর্ণনা করতেছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত। এ আল্লাহ, এই দোয়ার উসিলায় তুমি আমাকে মাছের পেট থেকে উদ্ধার করো। দীর্ঘ 40 দিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে এই দোয়া করতে লাগলেন। আল্লাহ তাআলার হুকুমে অবশেষে 40 দিন পর ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই কঠিন আযাব থেকে উদ্ধার করে এই মাছকে হুকুম দিয়েছে, হে মাছ, তুমি সাগরের কিনারায় গিয়ে ইউনুস আলাইহিস সালামকে তোমার পেট থেকে বাহির করে দাও। সুবহানাল্লাহ। 40 দিন পরে এই মাছ সাগরের কিনারে গিয়ে বমি করে দিয়েছে। এই বমির মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়েছে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই দোয়া থেকে, এই আয়াত থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। মুফাসসিরগণ বলেছেন, যদি কোনো মানুষ, যদি কোনো কওম, যদি কোনো গ্রাম, যদি কোনো এলাকা কোনো বিপদে পড়ে, যদি এই দোয়াটি পাঠ করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছে, এই কারণে এই দোয়াকে বলে দোয়ায়ে ইউনুস। এটাকে কি বলে?
আমাদের এলাকাতে অনেক মানুষে বা আমরা অনেকে মুরব্বীরাও জানি, আপনার দোয়া ইউনুসের মাধ্যমে খতম করা হয়। এটাকে বলে খতমে ইউনুস। এটাকে কি বলে? খতমে ইউনুস। আপনার কেউ বলে 75,000 পড়তে হবে, আর কেউ বলে 1,25,000 পড়তে হবে। তো হাদিসে এ ধরনের কোনো নির্দিষ্ট সংখ্যা আসে নাই। ওলামায়ে কেরাম বলেছে, যতবার ইচ্ছা ততবার ফুটবে, যতবার ইচ্ছে ততবার ফুটবে। আমরা যখনই বিপদে পড়ব, আমরা এই দোয়া ইউনুসটা পাঠ করব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রত্যেকে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখনই বিপদে পড়বেন, যখনই বিপদে পড়বেন, ওলামায়ে কেরাম বলেছেন, যদি কোনো মুসলমান বিপদে পড়ে, এই দোয়ার আশ্রয় নেয়, এই দোয়া পড়ে, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, নিশ্চয়ই ইউনুস আলাইহিস সালামকে যেভাবে মাছের পেট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন, এই দোয়ার মাধ্যমে যেই কোনো আযাব থেকে আল্লাহ তাআলা মুসলমানদেরকে, মুমিনদেরকে মুক্তি দিবেন। বলেন সুবহানাল্লাহ।